এই দেখো চিনির সাথে সব মিশিয়ে গিয়েছে। এবার আমি সব কটা মাখিয়ে নেব। কাওরানা মাখা আমি এবারে তোমাদের কাওরানা মাখার সাথে আমি আমার দেখাবো। দেখো কাওরানা গাছে আমি উঠবো। বুকে মারে
বলে নিচে পড়ে দেখো কত নষ্ট হয়েছে।
কত কাওরানা দেখো পড়ে আছে। এই সময় কিন্তু কারোর গাছে কাওরানা হয় না, এই সময় শুধু আমারই গাছে কাওরানা হয়। আমি এসব বসেছিলাম, আমার লেগেছে। আমি এবার থালাটা নিয়ে নেব আমার দাদা ভাইয়ের কাছ থেকে। নিয়ে নিয়েছি আমার দাদা ভাইয়ের কাছ থেকে থালাটা। আমি এবারে কাওরানা দুখানা কাওরানা নিয়ে নিয়েছি।
কাউনি।
এই কাওরানা দুটো এবারে আমি আমার দাদার কাছে দিয়ে দেবো, দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই লুভে নিয়ে নিয়েছে। এবং আমি আর একটা ইটে হাত পাচ্ছি না তো দাদা ভাই। আটটা কাওরানা আটটা কাওরানা আমি নিয়ে নিয়েছি। আটটা কাওরানা এবার আমি জলেতে দিয়ে দেবো। আইট না খুব জল নেব, এটা জলে ভিজবে। আমি এই থালাটা নিয়ে নিয়েছি। আমি থালাটা এবার ময়লাটা এটা আমি কাওরানাটা দু মিনিট ভিজতে থাকবে। আমি ততক্ষণ বাকি নে ততক্ষণ বাকি কাজটা করে নেব। আমি ডাব পাতাটা নিয়ে নিয়েছিলাম, আমি ডাব পাতাটা ছাড়িয়ে নেব। আমি এবারে এটা টেনে পরিষ্কার করে নিলাম। এবার আমি এটা কচি করে মানে এই একটাই নেবো, বেশি নেব না, বেশি নিলে কি হবে, তাই আমি এই ঝেঁটাকাঠি কটা ভেঙে নিচ্ছি। এই যে ঝেঁটাকাঠি নিয়ে নিয়েছি, ইতে রেখে দিলাম। আমি এটা ছুঁচ করে নেব। জলে ভিজতে ছিল, আমি এবার হালকা করে ওগড়ে ওগড়ে গার ময়লাটা ভসভস করতে তাহলে উঠেই যাবে। তুলে নিয়েছি। আমি এবারে আমি করে মানে আটটা এ তো ছিঁকে নিতে হবে, ছিঁকেছি। এই দেখো সবে হয়েছে, সবে হয়েছে ছটা, আর দুটো দিলে আটটা। আটটা করার মধ্যে একটা বুকের ভিতর কষ্ট আছে তা আমার মনে দেন। কাজল কাজল মাখমে বাজিয়া। আমি এটা এবারে দু চেরা করে নেব। করার পরে আমি এই মাঝেতে ফালি করে নেব।
আমি এই দুটো জায়গাতেই টাটকা দিয়ে হয়ে গেল।
ওইগুলো ফেলে দিতে হয় তো।
আমি এইসব ছাড়িয়ে নেব, আমি সব ছাড়িয়ে নেব। ছাড়ানোর পরে তোমাদের মাঝে আমি শেয়ার করবো কী করে কাওরানা মাখাটা খেতে হয়। আমি প্রথমে তো ছাড়িয়ে নিতেই হবে। মাখা, পেয়ারা মাখা, ধন, তাই আমি এসব ভালোভাবে এ করে নিয়েছি। হুম আমার বুকের খুব জাল দিলে তো একদম খেতে পারবো না। দেখো কতটা জাল দিয়েছি। এই দেখো পরিমাণটা আমি একটুই দেবো। এই আমি এবারে যেই ঢাকনাটা ছিল আমি সেই ঢাকনাটা ইতে চাপা দিয়ে দেবো। এই যে চারখানা চা কাঠি, আমি চারখানা কাঠি আমার দাদা ভাইয়ের কাছে দিয়ে দেবো। দেখো আমি গুনিনি, দেখো চারখানা কাঠি, এই দাদা ভাই চারখানা কাঠি ধরেছে। আমি চিনি দিয়ে দেবো, বেশি দেব, মানে যতটা কম।
সামান্য পরিমাণ।
আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা গুলবে না, ইতে ইতে টাটকাই থাকবে। চিনি খেতে খুবই ভালো লাগে।
দিন।
আমি হালকা চুল পড়েছিল আমার প্রচুর,
এ মোলা ওইগুলো বলে বলে সামান্য পরিমাণ।
সব ও তো কাউরা। আমি এক চামচ বিট নুন দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই দেখো চিনির সাথে সব মিশিয়ে গিয়েছে। এবার আমি সব পুরো মাখিয়ে নেবো আস্তে আস্তে। খুবই ভালো লাগে খেলে, তো আগের জন্মেও মনে থাকবে আর এই জন্মেও, এত সুন্দর লাগে। খুবই সুন্দর সেন্ট বেরোচ্ছে। আমরা যেরম তোমাদের বললাম, আমরা যেরম পরিমাণে তোমাদের বললাম সেরম পরিমাণে তোমরা দেবে আর সেরম ভাবেই দেবে।
তাহলে।
এই জন্যে তোমরাও যদি পরিমাণটা একটু ভুল দিয়ে দাও তাহলে তোমরা তখন এই রান্নির বলবে কি এ রান্নির ভিডিও দেখবো না, আর এ রান্নি খুবই ভালো পারে না। আর লাইক।